কেমন আছেন? আমরা আছি আজকে সিলেটের সুনামগঞ্জ শিমুল বাগানে, এটা তাহিরপুরে অবস্থিত। আমরা physics department and chemistry department যৌথভাবে আজকে এসেছি। আমাদের এখানে সাথে আছেন মামুন, ফিজিক্স ডিপার্টমেন্ট, পরে হচ্ছে আমাদের ফয়সাল, ফিজিক্স ডিপার্টমেন্ট, ওই যে আমাদের সাথে আছেন কেমিস্ট্রি ডিপার্টমেন্টের মামুন। আপনাদের মতামত জানতে যাচ্ছি। হ্যাঁ মামুন বলেন,
খারা খারা খারা, এটা করো না।
বলেন।
ট্যুরটা পার্সোনালি অনেক ভালো লেগেছে। এখানে এসে অনেক ভালো ফিল করছি, ঘুরছি ফিরছি, অনেকগুলা গাছ একসাথে আমরা দেখতে পাচ্ছি, প্রায় তিন হাজারের মতো গাছ আছে এখানে। এবং এখানে একটা বিশেষত্ব হচ্ছে গাছগুলা আমরা সারিবদ্ধভাবে দেখছি, এইভাবে ওইভাবে দুইভাবে আমরা গাছগুলা দেখতে পাচ্ছি।
জি জি জি
মোটামুটি এটা একশো একরের মতো জায়গা, অনেক ভালো পরিবেশ, আপনারা ঘুরে দেখতে পারেন।
জি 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 আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
পরে আমাদের সাথে আছেন মোহাম্মদ ফয়সাল আহমেদ, ফিজিক্স ডিপার্টমেন্ট। বলেন আপনি আপনাদের জাতির উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, ট্যুরটা হচ্ছে ক্রেডিট যদি আমি ফার্স্টে দিতে চাই তাহলে কিবরিয়া বন্ধু এবং ফিজিক্স কেমিস্ট্রির মামুনকে দিতে হবে, তাদের উদ্যোগেই বলা।
হ্যাঁ বন্ধু, ধন্যবাদ ধন্যবাদ।
তো এসে ভিউ দেখার পর মনে হলো সকলেরই আসা উচিত এখানে, অনেক সুন্দর নেচার, যা দেখলে আমি মনে করি সব সকলের মন মাইন্ড ফ্রেশ হবে। আর হচ্ছে ট্যুরটা বলতে গেলে সব মিলে ভালোই এখন অবধি।
জি আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, এখন আসছেন আমাদের মাঝে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের মামুন, আপনি আমাদের কিছু আমাদের উদ্দেশ্যে কিছু বলেন।
এই জায়গা সম্পর্কে আমার বিগত দুই বন্ধু মামুন ফয়সাল ওরা অনেক কিছু বলছে। আমি আমার বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে তোমরা খালি প্ল্যানই করবা আর ঘুরতে পারবা না। আমরা ঘুরতেছি, দেখো দেখে শিখো।
জি, এই যে এই যে এটা শিমুল বাগান, তাহের তাহেরপুরে অবস্থিত সুনামগঞ্জের সেই বিখ্যাত শিমুল বাগান, যেখানে প্রায় তিন হাজার শিমুল গাছ রয়েছে এবং প্রায় এটা একশো একর জায়গা জুড়ে অবস্থিত।
তারা খালি প্ল্যানই করে।
এবং এটি লাগিয়েছেন একজন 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 শিক্ষক।
এই তরিকুল, এই আইতারবে ইউসুফ, এর নামটা কি?
আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতো।
হিমো, হিমো দেখ আইসি দেখ।
আচ্ছা, আজকের মতো ব্লগ এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ।